গাজা খাইলে রাজা হয়ে যায় এমন একটা স্লোগান ছিল মিরপুর সাহালি মাজারে যারা গাজা খেতেন যারা গাঁজা বিক্রি করতেন যেমন কুকুর তেমন মগুর আজ দেখুন সেই যারা গাঁজা বিক্রি করেছিলেন আজকে তাদেরকে হাতে নাতে ধরা হলো তারপরে অবশেষে পুলিশের গাড়িতে উঠানো হলো বাকি ঘটনাটি কি ঘটে যা দেখলে হয়তো আপনারা অবাক হবেন হচ্ছে আর কি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ওনাকে যদি দেখাই উনি দীর্ঘ তিহাত্তর বছর যাবৎ মিরপুর সাহালি মাজারে ছিলেন এমনটাই বলেছেন অনেক সময় উনি বলতেন যে উনি হচ্ছেন একজন মুক্তিযোদ্ধা বা উনি হচ্ছেন সাবারে নাকি ওনার বাড়ি আছে ওনাকে যখন আমরা মিরপুর সাহালি মাজারে আসতাম কখনোই কিন্তু ভিডিও ধারণ করতে এসলে উনি কিন্তু অনেক সময় উল্টা কথা বলতেন আমাদের সাথে এবং অনেকে অভিযোগ অভিযোগ করছে যে ওনার কাছে নাকি অনেক সময় গাজা থাকে বা উনি চুপচাপ বসে থাকে কিন্তু উনি গাঁজা দিচ্ছিলেন অনেকে অভিযোগ করেছিলেন দীর্ঘ তিয়াত্তর বছর পর অবশেষে তাকে কিন্তু গাড়িতে গাড়িতে হলো যেমনটা দেখতে পাচ্ছেন এই পাশে যেমনটা দেখতে পাচ্ছেন আমরা আমরা দেখানোর চেষ্টা করছি এখানে ঘটনার একটু বর্ণনা দিচ্ছি সাহালি মাজারের পাশে রয়েছে একটি মাঠ গতকালকে কিছু সাংবাদিক ভিডিও করেছিলেন যারা ওখানে বসে গাঁজা খাচ্ছিলেন এক পর্যায়ে যখন গাঁজা খাচ্ছিলেন যেই সাংবাদিক ভিডিও করেছিলেন যখন ওই সাংবাদিক গেটটা পার হয়েছিলেন তখন ওখানকার যারা গানজটটি ছিলেন এই গানচট্টিরা এক হয়ে সেই সাংবাদিককে রড দিয়ে পিছন থেকে আঘাত করেছিলেন তখন এই সাংবাদিকরা করেছে কি সেনাবাহিনীর কাছে অভিযোগ দিয়েছে ছাত্রদের কাছে অভিযোগ দিয়েছে পুলিশের কাছে অভিযোগ দিয়েছে ফাচুতে বোৰেকে ডাইৰেক্ট

পুলিচে লাগে তাদের মধ্যে একজনকে যখন তাদেরকে দর্শক আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন একজনকে যখন গাড়িতে উঠানো হল এক পর্যায়ে তিনি পুলিশের প্রতি ক্ষিপ্ত হয়ে যান

strengthuaqt tenga ki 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 ki